আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ যে কয়েকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল তাদের মধ্যে যে রিসেন্ট 26শে জুলাই ৪টি পদের পরীক্ষা অনুষ্ঠিত রয়েছিল, সেই পরীক্ষাটি কিন্তু তারিখ আজকে প্রকাশ করেছে। পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে তারা অফিসিয়ালি মিটিংয়ের মাধ্যমে তারা তারিখটি প্রকাশ করেছে। আমি ভিডিওর মাঝখানে বলে দিব, কাইন্ডলি একটু ভিডিও সম্পূর্ণ দেখবেন আর তারপরে কমেন্ট করবেন। অনেকেই কমেন্ট করে যে হচ্ছে পরীক্ষার তারিখ নাকি ভুয়া, পরীক্ষা হবে না। এই বিষয়ে আপনাদের ধারণা থাকতে পারে, কিন্তু বেসিক্যালি বিভিন্ন দপ্তরে কিন্তু পরীক্ষার তারিখ হয়ে গিয়েছে। এখন দেখুন, বিজিবির কয়েকদিন আগে কিন্তু পরীক্ষার মানে আবেদন করা যাচ্ছিল। কয়েকদিন হলো পরীক্ষার আমার মানে মেবি মনে পড়তেছে না যে কয়েকদিন আগেই কিন্তু আবেদন সময়সীমা শেষ হয়ে গিয়েছে। এখনই কিন্তু আপনার হচ্ছে লস্কর পদে পরীক্ষার তারিখ দিয়েছে, সেটা কিন্তু আজকে পরীক্ষা ছিল। আজকে ১লা সেপ্টেম্বর সেই পরীক্ষাটি ছিল, পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আজকে। তো ঠিক এমনই একের পর এক কিন্তু পরীক্ষা এখন হতেই থাকবে। তাই আর পরীক্ষার নিয়ে যারা বলতেছেন ভুয়া ইনফরমেশন, এগুলো পরীক্ষা হবে না, তাদের জন্য বলতে চাই, তারা আপনারা প্রিপারেশন নিয়েন না, আপনাদের প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। আপনারা পরীক্ষা যখন দেখা যাবে অ্যাডমিট কার্ডের জন্য টেক্সট আসবে, তখন আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়ে পড়া শুরু করে দিবেন বা পড়তে প্রিপারেশন নেবেন আপনারা। তো বিষয়টি হচ্ছে যে তারা খাদ্য অধিদপ্তর জানিয়েছে ২০ সেপ্টেম্বর কিন্তু যেই এই স্থগিতকৃত পরীক্ষা ছিল ৪টি পদের ২৬শে জুলাই সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, পরীক্ষা নিবে তারা। কেন্দ্র অলরেডি তারা হচ্ছে বুকিং দিয়েছে, তারা সবকিছু সিদ্ধান্ত গ্রহণ হওয়ার পরেই কিন্তু তারা আপনাদের পরীক্ষার হয়তো এক সপ্তাহ আগে টেক্সট পাঠাবে, তারপরে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পূর্বের নেই এবারও তাই হবে যে হচ্ছে আপনাদের যেই ওয়েবসাইট থেকে আপনারা হচ্ছে আবেদন করতে পেরেছিলেন, বেসিক্যালি বাকি সব পরীক্ষাগুলোর কিন্তু এরকমই হয়েছিল, যেগুলো অন্য দপ্তরগুলো ছিল সেগুলোর কিন্তু ওই একই সাইট থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়েছিল। কিন্তু এবার কিন্তু খাদ্য অধিদপ্তর নতুন একটি ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে অ্যাডমিট কার্ড হচ্ছে প্রকাশ করতেছে, সেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষা দিতে হচ্ছে। তো মূল বিষয়টি হচ্ছে যে আপনারা পরীক্ষার জন্য আর সময় নেই বললেই চলে, পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে নেন। পরীক্ষা আপনাদের ২০ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। ২০ তারিখে পরীক্ষার জন্য আপনাদের মানসিকভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন, বা আপনারা প্রয়োজনীয় যেগুলো প্রয়োজন সেগুলো সিদ্ধান্ত গ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।